যারা ইলিশ মাছের রসা সম্বন্ধে জানতে চেয়েছিলেন তাদের জন্য বলি, এই যে ইলিশ মাছের রসা আজও আবার হচ্ছে।
আচ্ছা, কি এই ইলিশ মাছের রসাটা না, ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিতে হবে, দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে মাছগুলো একটু ওলট পালট করে নিয়ে একদম সর্ষে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর সর্ষে একটু বেটে দিয়েছি, সর্ষেটা ছেঁকে দিয়েছি আমি ছাঁকনিতে ছেঁকে, এই যে হচ্ছে, আর কিচ্ছু না। এইভাবে করেই করে এই যতক্ষণ না তেল না উঠবে মাছের ঝালটা রেডি হবে না। এটা হতে হতে একদম পুরো তেল উঠে যাবে, তারপরে মাছের ঝালটা রেডি হবে। এইভাবে করে ইলিশ মাছের রসা করি আর কি। আর ইলিশ মাছের ঝালও বলা হয়, আবার ইলিশ মাছের রসাও বলা হয়। ইলিশ মাছটা মানে ভাজি না, খুব কম, তেলের মধ্যে দিয়ে ওলট পালট করে সর্ষে বাটা দিয়ে দিই, সর্ষের জলটা দিই আমি, একটু সর্ষে বাটাটা সরাসরি দিই না, এইভাবে করে হবে। কিন্তু এখনও এটা হবে, সময় লাগবে, যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ এটা হবে, চলবে।
ঠিক আছে,
ঠিক আছে, এইভাবে করে ইলিশের রসা করি আমি। ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালোবাসা।